আমার মেয়েরাও প্রদীপ কাকা বলতে অজ্ঞান ছিল। তো ওরা দুজনেই যে এত তাড়াতাড়ি চলে যাবে, এটা এক ধরনের বিশ্বাসহানি, এটা আমরা ওদের কাছে আশা করিনি। এখনো গলা শুনলে চমকে উঠি, হয়তো আছে কোথাও ওরা। যাকে কতক্ষণ? পনেরো মিনিট সময়। আচ্ছা, আমি যে কথাগুলো বলবো সহজ করেই বলবো। খানিকটা আমি যা নিয়ে কাজকর্ম করি, ভাষা, তা থেকে আবৃত্তি কলা, সেইখানে চলে যাব। কোথায় আবৃত্তি শিল্পটা আলাদা হয়ে যায় আমাদের দৈনন্দিন কথাবার্তা থেকে, কিভাবে তার উদ্ভব হয়, সেইটা নিয়ে আমি একটু বলবো। খুব কঠিন কিছু না। যা হলো তো আমরা সবাই কথা বলি, মানুষ হয়ে জন্মেছি, এটা আমাদের একটা বিশেষ ক্ষমতা যেটা প্রকৃতি আমাদের দিয়েছে। এখানে প্রকৃতির একটা পক্ষপাত ঘটেছে যে মানুষ ছাড়া আর কাউকে তারা ভাষা দেয়নি, কোনো পশু পাখিকে দেয়নি। এবং তার ফলে মানুষ যে কি অসম্ভব ক্ষমতাশালী হয়েছে এবং সারা পৃথিবীতে সম্রাট হয়ে বসেছে, সকলের ওপর প্রভুত্ব করছে, রাজত্ব করছে, কারণ এই ভাষা হওয়ার ফলে সে তার একটা বিশাল জ্ঞান ভাণ্ডার তৈরি করেছে। বিশাল জ্ঞান ভাণ্ডার, শিক্ষা যে অর্থে মানুষ নির্মাণ করেছে, আর কোনো পশু পাখি সেভাবে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা প্রণালী, শিক্ষার বিষয়বস্তু, এত জিজ্ঞাসা পৃথিবী সম্বন্ধে, পৃথিবীর বাইরে কি আছে তার সম্বন্ধে, এই এত জিজ্ঞাসা আর কোনো পশু পাখির নেই। জিজ্ঞাসাকে তারা ভাষাও দিতে পারে না, ফলে নতুন জিজ্ঞাসা তারা নির্মাণও করতে পারে না। আর এইটে আমরা সবসময় ভাবি না, কিন্তু আমাদের ভাবা দরকার, এই যে ভাষা আমরা পেয়েছি তার ফলে মানুষ কি অপরিসীমভাবে শক্তিশালী হয়ে উঠেছে। এই শক্তির অপব্যবহারও করেছে, যে সে কথা এখানে আসে না।
তো ভাষা আমরা প্রতি মুহূর্তে দৈনিক প্রায় আমরা প্রত্যেকে পাঁচ হাজারের মতো বাক্য বলি। কত কথা, অনন্ত বাক্য। আমাদের ভাষায় ধ্বনির শেষ আছে। আমাদের বাংলা ভাষায় যেমন এইরকম গোটা চল্লিশ চুয়াল্লিশটার মতো ধ্বনি আছে, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, এইসব মিলিয়ে সেটা সীমাবদ্ধ। শব্দের সংখ্যাও সীমাবদ্ধ। শব্দ হয়তো দেড় লাখ, পৌনে দু লাখ এরকম শব্দ আছে। ইংরেজিতে আমাদের চাইতে অনেক বেশি আছে, আট লাখের মতো শব্দ আছে। তাতে কিছু যায় আসে না, আমরা আমাদের মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে পারি, কিন্তু বাক্য হচ্ছে অনন্ত। সেটা পৃথারা জানে, ওদের এগুলো জানতে হয়। অনন্ত বাক্য বলি। এখন কি করি আমরা বাক্যগুলো বলি? বাক্যের কতগুলো কাজ আছে। বাক্য কথা বলে আমরা কিছু কিছু কাজ করবার চেষ্টা করি, প্রত্যেকটা কথা দিয়ে কিছু কাজ করবার চেষ্টা করি। এগুলো নিয়ে অনেক রকমের গবেষণা হয়েছে। তবে কেউ কেউ এর মধ্যে একটা গোছানোর চেষ্টা করেছেন যে কত ধরনের কাজ আমরা কথা বলে করি। তো একটা দল তারা ছিল চেকোস্লো, আগেকার চেকোস্লোভাকিয়া, এখন তো ভেঙে গেছে, ভাষা বিজ্ঞানী, তাদের ওই চেকোস্লোভাকিয়ার রাজধানী যেটা প্রাহা, ইংরেজিতে প্রাগ বলে, P R A G U E, Praha, তার ভাষাবিজ্ঞান সমিতি প্রাহা লিঙ্গুইস্টিক সার্কেল, তার বিজ্ঞানীরা, ভাষাবিজ্ঞানীরা বলেছেন যে ভাষা দিয়ে আমরা মোদ্দা রকমের সাধরণের কাজ করি। কি কি না, এক ধরনের কাজ হচ্ছে শুধু খবরের আদান প্রদান, কমিউনিকেশন, কমিউনিকেটিভ ফাংশন। ভাষার এই ফাংশনটা হচ্ছে আদান প্রদান, সাধারণ খবর, যাতে আমাদের জ্ঞান বাড়ে, জ্ঞানের সংশোধন হয়, এই রকম। হ্যাঁ বা না, তোমার কাছে একটা ডট, বাড়তি ডট পেন হবে? বললো হ্যাঁ। এই খবরের মধ্যে কোনো রং নেই, কোনো আবেগ নেই, কোনো বিশেষ ধরনের মাত্রা নেই, কিন্তু আমরা প্রচুর কাজ এই ধরনের বলি যে তুই খেয়ে এসছিস? হ্যাঁ খেয়ে এসছি, বা না খেয়ে আসেনি। এই খবরের আদান প্রদান হচ্ছে একটা কাজ ভাষা, তার নাম হচ্ছে ইংরেজিতে ওরা বলেন কমিউনিকেটিভ ফাংশন।
এটার সঙ্গে আবৃত্তির কোনো সম্পর্ক নেই, কিন্তু এটার সঙ্গে যেটার যে সম্পর্কটা আছে আবৃত্তি, যে কথাগুলো আমরা উচ্চারণ করি, যে কোনো কথা আমরা উচ্চারণ করি, আর উচ্চারণ করতে হলেই আমাদের ভাবতে হয় না। আমাদের মাথার মধ্যে মস্তিষ্কের বাঁদিকে এমন দুটো জায়গা আছে যা স্বয়ংক্রিয়ভাবে আমাদের আমরা মনে হয় না যে কোনো রকমভাবে আগেতেই আচ্ছা এই ধ্বনিটা দিয়ে এই ধ্বনিটা দিয়ে এই শব্দটা বলবো, শব্দটা বলতে হলে স অ ব দ ও এরকম সাজাবো, কিচ্ছু ভাবতে হয় না। আমাদের মাথার মধ্যে এমনভাবে সাজানো আছে, মুহূর্তে কম্পিউটারের প্রোগ্রামের মতো আমাদের মুখে কথাগুলো ঢুকে দেয়, কথাগুলো দিয়ে বাক্য তৈরি করিয়ে দেয়, ভাবতেই হয় না। আবৃত্তির ব্যাপারটা একটু আলাদা, কিন্তু আমাদের এই উচ্চারণটা হচ্ছে মূল কথা, যা আমাদের কথারও ভিত্তি, আবৃত্তিরও ভিত্তি। ঠিক আছে, যে যে আমরা কমিউনিকেশন, যে কথাবার্তাগুলো বলি, খবর দিই, খবর চেপে যায়, খবরটা হ্যাঁ বলি না বলি, এইটা হলো একটা কাজ ভাষার। আরেকটা কাজ হলো যাকে আমি বাংলায় বলি প্ররোচন। কাউকে ইংরেজিতে বলে কোনেটিভ ফাংশন, প্ররোচন, কাউকে কোনো কিছুতে প্ররোচিত করা। এই চল রাস্তা রাস্তায় একটা পকেট মারকে ধরে ওরকম পেটাচ্ছে, চল আমরা দুখা লাগিয়ে আসি, কাউকে চেতিয়ে দেওয়া, পূর্ববঙ্গের ভাষায় যাকে বলে, কেমন চেতিয়ে দেওয়া, এই একটা কাজ। এই কাজটা আমাদের করতে হয়। এটা আবার সব জায়গায় তো আছে, কোনো কোনো জায়গায় যেমন যেমন রক্তকরবী নাটকের শেষে বিশু পাগল বলছে চল রে ভাই লড়াই যাই, কেমন এই এই প্রদীপের কামাল পাশা আবৃত্তির মধ্যে খানিকটা আছে এই ধরনের প্ররোচনের ব্যাপার, চল এটা নজরুলের বিদ্রোহী কবিতার মধ্যে আছে, শুরুতেই আছে, যেমন বলো বীর বলো উন্নত মমশির আছে। এই প্ররোচন হচ্ছে আরেকটা কাজ, কোনেটিভ ফাংশন। আরেকটা কাজ হচ্ছে আবেগ প্রকাশ। প্ররোচনের মধ্যেও আবেগ আছে, কিন্তু একটা সাধারণ আবেগ প্রকাশ। এই আবেগের মধ্যে ঝগড়াঝাটিও আছে, ভালোবাসার কথা যেমন বলা আছে, তেমনি আবার ঝগড়াঝাটিও আছে, কেমন ইমোটিভ ফাংশন বলে, ইমোটিভ ফাংশন।
আরেকটা কাজ, খুব জরুরি কাজ নয়, কিন্তু আমাদের দৈনন্দিন ব্যবহারে আমরা করি, সেটা হচ্ছে সামাজিক কাজ। এই রাস্তায় প্রথম দেখা হলো, নমস্কার, কেমন আছেন? উনি বললেন নমস্কার, ভালো আছি। এটা বিদেশিরা ইংরেজিতে good morning, how are you this morning, thank you, good morning, thank you, I am fine, and how are you. এই এই যে কথাবার্তা আলাপ, এটাকে বলে phatic communion, phatic communion, emphatic থেকে ফেটিক কমিউনিয়ন। এইটা হচ্ছে সামাজিক সৌজন্যের সম্ভাষণ, ছোট কাজ। এটা যে ভাষার খুব কেন্দ্রীয় কাজ তা নয়, বড় কাজ নয়। এইরকমই আরেকটা কাজ, সেটা হচ্ছে আমাদের এই ব্যাকরণের লোকদের, তারা ভাষাকে বিশ্লেষণ করা। ভাষাটাকে, এই যে আমি বললাম যে ভাষায় এতটা ধ্বনি আছে, ধ্বনি জুড়ে জুড়ে শব্দ তৈরি হয়, শব্দ জুড়ে জুড়ে বাক্য তৈরি হয়, এটা বৈয়াকরণদের, ব্যাকরণ যারা লেখে তাদের কাজ। এটাকে বলে hyper linguistic function, meta linguistic function, মানে ভাষাকে ভাষা দিয়ে বিশ্লেষণ করা। এটাও একটা ছোট কাজ, এটা সাধারণ লোকের রোজকার কাজ নয়। সাধারণ লোকের রোজকার কাজের মধ্যে ওই কমিউনিকেটিভ ফাংশন, খবর দেওয়া নেওয়া, প্ররোচনা, চেতিয়ে দেওয়া, আবেগ প্রকাশ। আরেকটা কাজ আছে, আরেকটা কাজ হচ্ছে ভাষা দিয়ে সৌন্দর্য সৃষ্টি করা। ভাষা ব্যবহার করে, সেটা বলেই হোক, লিখেই হোক, লেখাটা পড়েই হোক, সৌন্দর্য সৃষ্টি করা, সেটাকে বলা হয় এক্সপ্রেসিভ ফাংশন, প্রকাশ কাজ, প্রকাশ কর্ম। এই এক্সপ্রেসিভ ফাংশনের মধ্যে আসে সমস্ত ভাষা শিল্পের জায়গা, ভাষা দিয়ে শিল্প সৃষ্টি। এখন শিল্প সৃষ্টি মধ্যে তখন আমরা চলে আসি সাহিত্যে। যখনই ভাষা দিয়ে কেউ কবিতা লেখে, গল্প লেখে, উপন্যাস লেখে, এমনকি গানেও ভাষার ব্যবহার হয়, তখন গানে কবিতা হচ্ছে ভিত্তি, তখন একটা সৌন্দর্য সৃষ্টির চেষ্টা থাকে। এই সৌন্দর্য সৃষ্টিটা কারণ তার মধ্যে খবর থাকতেই পারে, তার খবর থাকেই থাকতেই পারে, তার মধ্যে প্ররোচনা থাকতেই পারে, কিন্তু আরেকটু বেশি কিছু থাকে। এই বেশিটার মধ্যে তাতে আবেগ থাকবে, প্ররোচনা থাকবে, খবর থাকবে, কিন্তু শব্দগুলোকে এমনভাবে সাজানো হবে যাতে মনে হবে এটা অন্যরকম, এটা দৈনন্দিন কথাবার্তা নয়, একেবারেই আলাদা।
ধরো রবীন্দ্রনাথের দুটো লাইন, প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। এখন প্রহর শেষের এগুলো রোজকার কথা নয়, ফলে বুঝতে পারছি এটা সাজানো কথা। প্রহর শেষ, আলোয় রাঙা রোজকার কথা, সেদিন চৈত্র মাস, এটা একটা খবরই এলো। কিন্তু যখনই বললাম যে তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ, তখনই একটু অন্যরকম হয়ে গেল, ধাক্কা লাগালো। যেহেতু আমার রোজকার ভাষা নয়, এর মধ্যে দিয়ে আরও কিছু বলতে চাইছে লোকটা, কেমন এই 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 আরও কিছু বলবার চেষ্টা, আরও কিছু ব্যঞ্জনা যাকে বলে, এই ব্যঞ্জনা, নতুন নতুন শব্দ, নতুন নতুন শব্দের আয়োজন, তার ব্যবস্থা, তার সজ্জা, তার এইসব করে, বা ওই যখন কেউ লিখল চলো চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ, তখন বোঝাই যাচ্ছে যে কবি আমাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন যে আমি মামুলি কথা বলছি না, আমি একটা বিশেষভাবে তোমাদের এই ধ্বনিটা নিয়ে খেলা করে আমি খেলার মধ্যে তোমাদের টেনে আনতে চাইছি, খেলার মজাটা আমি তোমাদের বোঝাতে চাইছি। কাজেই চলো চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ, এই এইভাবে সাজিয়ে দিলেন। তো এই সাহিত্য এইভাবে নিজেকে চোখের সামনে, আমাদের চোখের সামনে আমাদের টেনে আনবার চেষ্টা করে। দেখো আমি কি বলছি, দেখো আমি তোমার জন্যে সাজগোজ করে আর একটু সুন্দর হয়ে তোমাকে ভোলাবার চেষ্টা করছি। ভাষা, এখানে ভাষা আমাকে ভোলাবার চেষ্টা করছে।